আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আর কি দেখাইতে আসছিলাম যে আজকে বা এখানে <clears throat> ঘাস আমাদের প্রায় কাটা শেষ সেই দিকটায়। দেখেন এগুলো কিন্তু বেশ কিছু বড় হয়ে গেছে, যতই সামনে যাব ততই কিন্তু বড় দেখতে পাবেন এগুলো। দেখেন ওইগুলো আর কি কাটা হয়নি, এগুলো একটু ছোটো ছিল এই জন্য কাটেনি। এই যে দেখতে পাচ্ছেন এই লাল কিছু আছে, এগুলো আর কি এই যে যেগুলা বড় যেগুলো আছে এইগুলা আর বেশি নাই, অল্প কিছু আছে। এইগুলা কাটা হয়ে গেলে আর হয়তো একদিন হবে, মানে এই কটা এই পর্যন্ত আর কি একদিন হবে, আর এই কটা আর একটু বেশি হবে। এগুলা কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে এই যে বড় যেগুলা রয়েছে লাল কিছু আছে, এগুলো আর কি কাটা শুরু করব। মূলত আজকে আসছিলাম যে এ দেখেন মাটি কিন্তু নরম, মানে গতকালকে কিন্তু বৃষ্টি হয়েছে, গতকালকে বৃষ্টি হয়েছে, এই জন্য দেখা যাচ্ছে দু একদিনের ভিতরে খুব ভালো কিছু হবে দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে দেখেন প্রতিটা গাছের গোড়ায় কিন্তু মাটি কিন্তু শুকনো ছিল, এখন কিন্তু ভেজা হয়ে গেছে। মানে এই ঘাসগুলো আর কি খুবই ভালো হবে, মানে অতি দ্রুতই হবে ফলন। যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ এইটুকুই যথেষ্ট, মানে পানি দেওয়ার তো ব্যবস্থা ছিলই না। তারপরে আমরা এখানে কিছু ঘাস কাটছি, দেখেন এইগুলো কিন্তু গত কালকে আগের দিন কাটা, মানে সরি শুক্রবার দিন কাটা, তাই বের হয়ে গেছে। এই যে ঘাসগুলো আজকে কাটা হয়েছে, এখানে কয় সোপা কাটছি ওই পর্যন্ত কাটা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা কাটছি মোট, নয়টা কি 10টা হবে। তো এরকম আলহামদুলিল্লাহ ফলন হয়েছে 10টা। দেখেন এই যে পিলে কিন্তু সম্পূর্ণ কেটে পারিনি, ওইখানে কিন্তু রয়েছে। আজকে হচ্ছে এইখান থেকে শুরু করেছে, এই দেখেন একদম নগদ নগদ কাটা হয়েছে। এই যে এইগুলো কাটা হচ্ছে, একটু লম্বা লম্বা হয়ে গেছে, এগুলো মাটির সাথে সাথে সমান করে দিতে হবে। আমি আর কি এরকম করে দিয়ে যাই, তাহলে এই গাছটা দেখা যাচ্ছে ভালো হবে, পরবর্তীতে যে গাছটা হবে সেটা ভালো হবে। এইগুলো দু একটা ছোট হয়েছে, এই যে এইগুলো ছোট হয়েছে এই জন্য আর কি এগুলো কাটিনি। আর এই সাইডে ঘাস মোটামুটি বাতাস হয়েছে তো, দেখেন যেগুলো পড়ছে এগুলো কিন্তু সবই দানার ঘাস, কাটিংয়ের যে ঘাসগুলো একটাও কিন্তু পড়ে নাই, এবং এইগুলো সাধারণত পড়েও না। এগুলো গোবর একটু শক্ত, তবে এগুলো একটু নরম, প্রথমবার তো গোবর একটু মাটি দিলে ঠিক হয়ে যাবে। দেখেন এগুলোও কিন্তু খুবই ভালো। এই গাছগুলো আমি হচ্ছে পরে পুঁতে দিছিলাম নিজে নিজে, এবং এগুলো খুবই গর্ত করে দিছিলাম। গর্ত করে দেওয়ার কারণে দেখা যাচ্ছে বাতাস যে পরিমাণ হয়েছে তাতে দেখা যাচ্ছে পড়ে যাওয়ার কথা, কিন্তু পড়ে নাই। এখানেও কিন্তু সেই একই, গাছ দেখেন সব কটা গোড়াই কিন্তু ভালো আছে, একটা গাছও দেখা যাচ্ছে বেঁকায় যায়নি। আর এই যে ঘাসগুলো লাগাই দিয়েছিলাম, মানে এই পিলির মধ্যে হয়েছিল, এইখান থেকে নিছি, নিয়ে এনে এই কিছু লাগাইছি, ওই পর্যন্ত লাগাই দিছি। এই যে এই বৃষ্টি হয়েছে দেখেন, এই মাটিটা শুকনো, মানে শুকনো ছিল যেটা ভিজে ভিজে, এইগুলা দেখা যাচ্ছে বেঁচে যাবে, সব বেঁচে যাবে। মানে শুকনার সময় যে ঘাস লাগাইছিলাম তাই বেঁচে গেছিলো, আর এ তো মনে করেন কিছুই না। এইভাবে ঘাস মনে করেন এখানেও আলহামদুলিল্লাহ আরও ভালো আশা করা যাচ্ছে। দেখা যাচ্ছে বৃষ্টির সিজনের আগে, মানে পুরো যখন বৃষ্টি শুরু হয়ে যাবে বর্ষার সিজন সম্পূর্ণ, দেখা যাচ্ছে পানি ভরে যাবে, তার আগে দেখা যাচ্ছে এইগুলো একবার কাটা যাবে, মানে একবার ইনশাল্লাহ কাটার চেষ্টা করব। আর এইগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু এখন একবার কাটেনি, একবারও কাটা হয়নি এইগুলো। এই যে এরকম কিছু কিছু ঝোপ আছে। আর এই দিকেটা তো অনেক লম্বা হয়েছে, এই যে প্রচণ্ড পরিমাণ লম্বা হয়েছে এবং অনেক ফাঁকা ফাঁকা দিছি যাতে গাছটা লম্বা হয়। এবং গাছে দেখেন ভবিষ্যতে যেহেতু এটা প্রথম কাটাই হয়নি, তো সোফা আরও বড় হবে, এত দূর চলে আসবে, সামান্য ফাঁকা থাকবে, এটা আরও আসবে। একটা ঘাস হচ্ছে পড়ে গেছে। নতুন কাঁচি কেনা হয়েছে দর্শক, পুরনো কাঁচি প্রায় এক বছর মতো চালাইছি, এবার হচ্ছে নতুন কাঁচি কিনেছে। আলগুলো খুবই মানে ভালো, মানে এক পোজ দিলে দেখা যাচ্ছে এই ঘাসগুলো সব কেটে যাবে, একবার কি দুইবার দিলে এই সোফাটা কেটে যাবে। অনেক ভালো হয়েছে কাঁচিটা। দেখেন এই যে বিষয় হচ্ছে যে এই গাছটার এই কিন্তু কাটিং হয়ে গেছে, কাটিংয়ের পরিপক্ত এই পর্যন্ত দেখা যাচ্ছে কাটিং হবে। দেখেন এই কিন্তু সম্পূর্ণ কাটিংয়ের জন্য প্রস্তুত। এবং এগুলা যদি লাগানো হয় একটাও মরবে না। এই যে এইখানে কিছু আছে, এই যে এটা আছে, এটা কিন্তু মরবে না। এরকম বেশ কিছু আছে। দেখা যাচ্ছে আমাদের ওই ঘাস যে লম্বা যেগুলো রয়েছে ওইগুলো কাটিং হবে। তো এই কাটিংগুলো এই পর্যন্ত হচ্ছে সবচেয়ে ভালো হবে, এই পর্যন্ত এইটুকু হচ্ছে আমরা আঙ্গুল যে পর্যন্ত হয়েছে। দেখেন এখানে একটা হয়েছে, এটাও কিন্তু ভালো হবে, ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা দোয়া করবেন যেন ঘাস আরও ভালো হয়।
আর এই সাইডের ঘাসটা খুব ভালো হয়, ভালো হয়েছে। আর এইগুলো আর কি তেমন একটা সময় পাইনি, এই দুই পিলি লাগাই দিলে আরও অনেক ফলন হতো। দেখি এই এখন আর কি লাগাই দেবো, এখন মানে কি এই কয়েকদিন পরে আর কি এই দুই পিলি লাগাই দিলে দেখা যাচ্ছে একটা ঘাস আসলেও অনেক লাভ। আমার হিসাব হচ্ছে ওইখানে ফাঁকা থাকবে কেন, যাই আসুক। এই গাছের গোড়ায় যদি একটু মাটি দিতে পারতাম তাহলে দেখা যাচ্ছে ভালো হতো। ইনশাল্লাহ কয়েকদিন পরে আর কি মাটি দেওয়ার একটা ব্যবস্থা করব, মানে বৃষ্টির সিজনে দেখা যাচ্ছে এই গাছগুলো গোড়া শক্ত হয়ে থাকবে। এবং এই যে যে গাছগুলো, এইগুলো কিন্তু খুবই শক্ত হয়েছে, খুবই শক্ত হয়েছে। এই যে দেখতেছেন এই কয়দিন আগে গরুতে না ছাগলে ঢুকে খেয়ে ফেলছিল, আল্লাহ জানে। সেগুলো একটু ছোট ছোট হয়েছে, মানে লম্বা হয়ে গেছে। তারপরে দেখেন এই যে পাতা নাই, এই যে এইগুলা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।